আজকের ব্লগ কিভাবে তালের রস থেকে গুড় তৈরি করা হয়। তো এই গাছে বাঁশ বাঁধা আছে, তো এই বাঁশ বেয়ে বেয়ে উঠতে হবে। গাছে দেখতে পাচ্ছেন ওই ভাঁড় বাঁধা আছে, এই ভাঁড়গুলোতে রস জমছে। তো একজন উঠবে, উঠে এখানে ওই ভাঁড় থেকে রস অন্য একটা ভাঁড়ে করে নিয়ে নামিয়ে আনবে এবং নামার আগে এই গাছের যে তালের যে কাঁদি দেখতে পাচ্ছেন, এই তাল বড় বড় হয়ে গেছে, এখন আর রস হবে না, আস্তে আস্তে একটা সময় বন্ধ হয়ে যাবে তাল যত বড় হবে। তো ওই তালের মোচটা উপরের একটা অংশ ছিলে দিতে হয়, তার থেকে রস এক ফোঁটা দু ফোঁটা করে করে হয়। তো এইভাবে নামার পর সেটা উনুনে এসে জাল দিয়ে কড়াইতে করে অনেকক্ষণ ধরে ফোটানোর পর তারপর আস্তে আস্তে গুড়ে পরিণত হয়। তো ফুল প্রসেস দেখাবো। তো কড়াইতে এরকম এসে ঢেলে দিয়ে অনেকক্ষণ ধরে জাল দিতে হবে, মাঝে মাঝে এরকম নাড়তে হবে। তো অনেক কাঠ লাগে, অনেকক্ষণ ধরেই জাল দিতে হয়, আধা ঘন্টার উপরে জাল দিতে লেগে যায় অনেক সময়। এই যে রস দেখতে পাচ্ছেন, এটা যত বেশি টাইম ধরে জাল দেওয়া হবে তত গুড়ের পরিণত হবে এবং গুড়ের কালারে চলে আসবে আস্তে আস্তে। এই যে দেখতে পাচ্ছেন এটা পাতলা গুড় হয়ে গেছে, ঠিক আছে। এর উপরে একটু ওই যে মালাটা দেখতে পাচ্ছেন ওটা নিয়ে একটু সাইড দিয়ে ঘেসে ঘেসে কিছুক্ষণ ঘেঁষতে থাকলে প্রায় 20 মিনিট মতো ওই যে সাদা সাদা ভাবটা চলে যাবে এবং পুরো লাল বা কালচে রঙের হয়ে আসবে। এই দেখতে পাচ্ছেন পাতলা গুড় হয়ে গেছে। এটা এই টিফিন কৌটোতে করে রেখে দেওয়া হবে, যার যখন দরকার লাগবে সে কিনে নিয়ে যাবে, বা আমাদের বাড়িতেও অনেক সময় রেখে দেওয়া হয়। বর্ষাকালে গুড় দিয়ে রুটি বেশ ভালো লাগে, সেই জন্যে। তো এই আজকের ব্লগটি কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। যেহেতু এই কাজে প্রচণ্ড কষ্ট, প্রচুর কাঠ লাগে।
এই দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ফুটে উঠেছে এবং গুড়ের কালারে পরিণত হয়েছে। আগুনও দেখতে পাচ্ছেন সেই লেভেলের আগুন, এতটাই পরিমাণ আগুন যে ওর পাশে বসে থাকাও মুশকিল, প্রচণ্ড গরম। তাও এই গরমের মধ্যে গুড় যারা জাল দেয় তারাই জানে যে কত কষ্ট হয়। দেখতেই পাচ্ছেন এরকমভাবে ফুটে উঠলে বুঝতে পারবেন যে গুড় হয়ে এসেছে। এখন নামিয়ে নিয়ে এটাকে একটু চেপে চেপে ঘষে সাইড দিয়ে সাদা সাদাগুলো এ করে নিতে হবে। পুরোটাই গুড়ের মতো কালারে চলে আসবে এবং ওটা ঠান্ডা করে পাত্রে ভরে রাখতে হবে এবং প্রয়োজন মতো যখন লাগবে তখন ওটা বার করে নিতে হবে খাওয়ার জন্য। কোনো রকমভাবে যে পাত্রে রাখা হবে সেই পাত্রে জল হাত দেওয়া যাবে না, তাহলে গুড় খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তো অনেকক্ষণ ধরে ফোটালে আর একটা বেনিফিট হয়, চিনি যেমন ডেলা ডেলা বা দানা দানা মতো হয়, তো এইরকম অনেকক্ষণ ধরে ফোটানোর পরে রেখে দিলে একটা সময় কিছুদিন পর গুড় রাখার পরে তলায় যে ভাঁড়ে রাখা হবে বা যে পাত্রে রাখা হবে সেই পাত্রের নিচে দানা দানা হয়ে যাবে চিনির মতো, অথচ চিনি না, ওটা গুড়েরই।